আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা তেরো পর্যন্ত গত পর্বে শিখেছি, আজ শিখব ধারা চোদ্দ সম্পর্কে। তো বার কাউন্সিলের আগামী পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিব সুনির্দিষ্ট প্রতিকার আইনের চোদ্দ থেকে। যেহেতু পঁচিশ সালের পরীক্ষা শেষ, আমরা ছাব্বিশ সালের পরীক্ষার জন্য প্রস্তুতি নিব। তো সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা চোদ্দোতে কি বলেছে? সুনির্দিষ্ট প্রতিকার প্রতিকার আইনের ধারা চোদ্দোতে বলেছে, চুক্তির অংশ বিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন যেখানে অসম্পাদিত অসম্পাদিত অংশ হচ্ছে ছোট। মানে এখানে বলা হয়েছে যে চুক্তির যে অংশ বিশেষ থাকবে, এই সুনির্দিষ্টভাবে সম্পাদন যেখানে সম্পাদিত হচ্ছে ওখানে অংশ হচ্ছে ছোট। তো বিষয়টা হচ্ছে যেখানে আপনার চুক্তিবদ্ধ একটি পক্ষ তার নিজের অংশের সম্পূর্ণ কার্য সম্পাদন করতে অর্থ সমর্থ অসমর্থ, কিন্তু যে অংশ অসম্পাদিত হয়েছে অবস্থায় পরিত্যক্ত হবে, সম্পূর্ণ আপনার অংশের তুলনায় তার মূল্য দিক হতে ক্ষুদ্র এবং এই জন্য আর্থিক ক্ষতিপূরণ বা আপনার প্রদানে স্বীকৃত হয়, যেখানে আদালত সে যে কোনো পক্ষের আপনার মামলার প্রেক্ষিতে চুক্তির যতটুকু সুনির্দিষ্ট কার্য সম্পাদন নির্দেশ দিয়ে বাকিটুকুর জন্য আর্থিক ক্ষতিপূরণ মঞ্জুর করবেন। তো আশা করি আপনারা যেটা বুঝতে পারছেন, আশা করি যদি আপনারা একটু নিজেরা আর একটু ভালোভাবে পড়েন আরও ভালোভাবে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।